আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা বরাবরের মতো রেইনকোট গল্পটি পড়ছিলাম। এটি আখতারুজ্জামান ইলিয়াসের লেখা একটি ছোট গল্প, মূলত মুক্তিযুদ্ধভিত্তিক একটি গল্প। এর প্রধান চরিত্র হচ্ছে নুরুল হুদা, যে তার শ্যালক মিন্টুর রেইনকোটটি পড়ে তার মধ্যে যে এক প্রকার দেশপ্রেম, উষ্ণতা এবং সাহস কি হয়, জন্ম হয়, এটি কিন্তু লেখক গল্পের মাধ্যমে কি করেছেন, ফুটিয়ে তুলেছেন। এর আগে আমরা তিন পর্বে বর্ণনা করেছি, সেখানে জানতে পারি প্রিন্সিপালের পিয়ন ইসহাক মিয়া কিন্তু নুরুল হুদাকে ডাকতে এসেছে তার বাড়িতে এবং নুরুল হুদাও যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। তবে বাইরে খুব বৃষ্টি, তাই তার বউ কিন্তু তাকে নিয়ে খুব কী ছিল, চিন্তিত ছিল, কারণ নুরুল হুদার হাঁপানি বিয়ারাম ছিল। যদি সে ভিজে যায় তাহলে কিন্তু তার হাঁপানি রোগটা আরও বেড়ে যেতে পারে। সেজন্য কিন্তু বউ একবার ছাতা, এক একবার এক এক কিছু দেওয়ার চেষ্টা করছিল। এবং এখানে দেখতে পাচ্ছি বউ বলতেছে, এই বৃষ্টিতে শুধু ছাতায় কুলাবে না গো। কুলানো অর্থ হচ্ছে যথেষ্ট হওয়া, সংকুলন হওয়া। অর্থাৎ খুব বৃষ্টি হচ্ছে, তুমি যদি ছাতা শুধু যদি ছাতা নিয়ে যাও তাহলে তুমি ভিজে যাবে, এর চেয়ে বরং তুমি কি নিয়ে যাও, রেইনকোটটা নিয়ে যাও। বউয়ের আর এক দফা সুয়াক শোনা গেল। সুয়াক কি? সুয়াক অর্থ হচ্ছে এটা আঞ্চলিক রূপ। মূলত চট্টগ্রামে এটা কি ব্যবহার করা হয়, সুয়াক শব্দটা ব্যবহার করা হয় সোহাগের আঞ্চলিক রূপ, আদর, এফেকশন ইত্যাদি বোঝায় আর কি। বউ বলতেছে তুমি বরং মিন্টুর রেইনকোটটা নিয়ে যাও। আমরা জানি বা জানতে পেরেছি মিন্টু হচ্ছে নুরুল হুদার বউ আসমার ভাই বা নুরুল হুদার শ্যালক, সে কিন্তু একজন মুক্তিযোদ্ধা। এরপর আবার দেখি, ইস আবার মিন্টু। এখান থেকে কিন্তু এই ফেরাটা, এর পরে তোমরা বইয়ে যে ফেরাটা দেখতে পাবে, ফেরাটা কিন্তু লেখকের জবানিতে লেখা। মূলত এই গল্পটির মধ্যে আমরা দুটা কি দেখতে পাই, মুখ্য জবান দেখতে পাই, বা দুজনের মুখে কিন্তু এই গল্পটা বর্ণিত হয় মুখ্যভাবে। একজন হচ্ছে স্বয়ং লেখক নিজে, আরেকজন হচ্ছে নুরুল হুদা, যার মাধ্যমে লেখক কিন্তু কথাগুলো বলাচ্ছিলেন এবং মাঝে মাঝে আসমার জবানিও কিন্তু আমরা পাই।
এখন নুরুল হুদা বলতেছে, ইস আবার মিন্টু, মানে সব সময় মিন্টু কিন্তু আমার সাথে লেগেই থাকে, এরকম একটা ব্যাপার। বউয়ের এই ভাইটার জন্যই তাকে এক্সট্রা তটস্থ হয়ে থাকতে হয়। তটস্থ অর্থ হচ্ছে ভীত, ভীত হয়ে থাকতে হয়। বাড়ি থেকে, এটা কিন্তু কি বলতেছেন নুরুল হুদা, যে মনে মনে কথাগুলো বলতেছেন সেগুলো লেখক কি তার জবানের মাধ্যমে বলার চেষ্টা করছেন। বাড়ি থেকে, হ্যাঁ হ্যাঁ, তার মগবাজারের দুই কামরার ফ্ল্যাট থেকেই তো মিন্টু চলে গেল জুন মাসে, জুনের 23 তারিখে। জুলাইয়ের 1 তারিখে সে বাড়ি শিফট করল। অর্থাৎ নুরুল হুদার কথা বলা হচ্ছে, তো নুরুল হুদার বর্ণনা দিচ্ছে। নুরুল হুদা হচ্ছে তার শ্যালক। সে কিন্তু তার মগবাজারে যে ফ্ল্যাট ছিল দুই কামরার, ওই কামরা থেকে কিন্তু 23 জুন চলে গেছে এবং 1 জুলাই গিয়ে কিন্তু সে বাড়িও শিফট করে ফেলেছে। সেটা হচ্ছে মিন্টুর অবস্থান সম্পর্কে একটু বর্ণনা। এখানে একটা প্রশ্ন আসতে পারে, মিন্টু কোন কোন তারিখতে মগবাজার ফ্ল্যাট থেকে চলে গেল? সেটা হচ্ছে 23শে জুন। 23শে জুন মগবাজার ফ্ল্যাট থেকে চলে গেল এবং পয়লা বৈশাখ কিন্তু, 1 জুলাই কিন্তু সে বাড়ি শিফট করলো। এই দুটো এমসিকিউ মনে রাখবা। বলা যায় না, ওখানে যদি কেউ কিছু আঁচ করে থাকে। আঁচ অর্থ হচ্ছে কি ধরে ফেলা বা গেস করা। ও চলে যাবার 3 দিন পরেই পাশের ফ্ল্যাটের গোলগাল মুখের মহিলা তার বউকে জিজ্ঞেস করেছিল, ভাবি আপনার ভাইকে দেখছি না। ব্যাস, এ শুনেই সে বাড়ি বদলাবার জন্য লেগে গেল হন্য হয়ে। মিলিটারি লাগার পর থেকে এই নিয়ে সে চারবার বাড়ি পাল্টানো হলো। তাহলে মিলিটারি দেশে আসার পর থেকে বাড়ি কয়বার পাল্টানো হলো? চারবার কি বাড়ি পাল্টানো হলো কিন্তু। এটা কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা এমসিকিউ, খুব সুন্দর করে মনে রাখবা। এখানে আসার পর নিচের তলার ভদ্রলোক একদিন বলেছিল, আমার ভাইটাকে আর ঢাকায় রাখলাম না, যে গোলমাল বাড়ি পাঠিয়ে দিলাম। শুনে বুকটা তার ডিপ ডিপ করেছিল। এখানে ডিপ ডিপ অর্থ হচ্ছে ভয়ের একটা অনুকার। ডিপ ডিপ একটা কি ভয়ের অনুকার। এবার যদি তার শালার প্রসঙ্গ তুলে, নিরাপত্তার জন্য সে এখানে এসেছে। কলেজ থেকে দূরে, আত্মীয় স্বজন থেকে দূরে, শহর থেকেও অনেক দূরে। ভেবেছিল নতুন এলাকা, পূব দিকে জানালা ধরে দাঁড়ালে চোখে পড়ে বিল আর ধানক্ষেত।
তা কি বিপদ? এদিকে নাকি নৌকা করে চলে আসে স্টানগানওয়ালা চুকরার দল। স্টানগানওয়ালা চুকরার দল বলতে এখানে কি বলা হয়েছে? মুক্তিযোদ্ধাদের কিন্তু বোঝানো হয়েছে। যারা মুক্তিযোদ্ধা করতেন তাদেরকে কিন্তু স্ট্যান্ডগানওয়ালা শুক্রা বলা হয়েছে। শুক্রা মূলত এটা একটা আঞ্চলিকতা পাওয়া যায় এটার মধ্যে। এর অর্থ হচ্ছে বালক। তবে এর মধ্যে একটা সামান্য জ্ঞাপন বা ক্ষুদ্রার্থ জ্ঞাপন কিন্তু এখানে চুকরার মধ্যে পাওয়া যায়। এদিককার মানুষ চোখে খালি নৌকা দেখে, নৌকা ভরা অস্ত্র। এর উপর বউ যদি মিন্টুর কথা তোলে তো অস্ত্র ঢুকে পড়ে তার ঘরের মধ্যিখানে। মিন্টু যে কোথায় গেছে তা সেও জানে, তার বউও জানে। অর্থাৎ মিন্টু কোথায় গেছে, মিন্টু গেছে মুক্তিযুদ্ধে, সেটা কিন্তু নুরুল হুদাও জানে এবং তার বউ আসমাও কিন্তু জানে। কিসিঞ্জার সাহেব বলছে এসব হলো পাকিস্তানের ইন্টারনাল অ্যাফেয়ার। ইন্টারনাল অ্যাফেয়ার অর্থ হচ্ছে আভ্যন্তরীণ বিষয় আর কি। কিসিঞ্জার হচ্ছেন আমাদের মুক্তিযুদ্ধের সময় আমেরিকার কি ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন। আমরা জানি আমাদের মুক্তিযুদ্ধের সময় কিন্তু চীন এবং এই যে আমেরিকা, এরা কিন্তু আমাদের মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল, বরং ওরা পাকিস্তানের পক্ষে ছিল কিন্তু। তাই কিসিঞ্জার সাহেব বাংলাদেশের মধ্যে যেগুলো হচ্ছিল মুক্তিযুদ্ধের জন্য, সেগুলো কিন্তু তিনি ইন্টারনাল অ্যাফেয়ার বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন। এসব হলো ইন্টারনাল অ্যাফেয়ার। মানুষ মেরে সাফ করে দেয়, বাড়িঘর গ্রাম বাজারহাট জ্বালিয়ে দিচ্ছে, কারোর কোনো মাথা ব্যথা নাই। এসব হলো ইন্টারনাল অ্যাফেয়ার। না না, এ ধরনের ভাবনার ধারে কাছে ঘেঁষতেও দেওয়া ঠিক নয়। এখানে কি এটা হচ্ছে নুরুল হুদার একটা ভাবনা, অর্থাৎ এখানে বাড়িঘর জেলে ছাই করে দিচ্ছে, গ্রাম কি করতে, মানুষকে কি করা হচ্ছে, হত্যা করা হচ্ছে। এটা কিন্তু কিসিঞ্জার সাহেব কি বলে চালিয়ে দিচ্ছেন, ইন্টারনাল অ্যাফেয়ার বলে চালিয়ে দিচ্ছেন। এটা কি ধরনের কথা? এরকম কিন্তু একটা ভাবনা নুরুল হুদার মধ্যে আসে, কিন্তু সে পরক্ষণে আবার বলে না না, এ ধরনের ভাবনার দ্বারা কাছে ঘেঁষতে দেওয়া ঠিক নয়, কারণ তিনি একজন খুব ভীত প্রকৃতির মানুষ, সেজন্য কিন্তু এই ভাবনাটাও কিন্তু সে নিজের মধ্যে আনতে চাচ্ছে না।
নিচের ফ্ল্যাটে থাকে ওয়েল্ডিং ওয়ার্কশপের মালিক। নিচের ফ্ল্যাটে কে থাকেন? ওয়েল্ডিং ওয়ার্কশপের মালিক। ওয়েল্ডিং ওয়ার্কশপ হচ্ছে ঝালাই কারখানা, ওই যেখানে গাড়ি বা বিভিন্ন লোহার যন্ত্রপাতি ইত্যাদি কি করা হয়, ঝালাই করা হয়, জোড়া দেওয়া হয়। তোমরা যে ওয়ার্কশপ দেখো এই ওয়ার্কশপগুলো। নিচের ফ্ল্যাটে কিন্তু ও থাকে। তার শ্বশুর নিশ্চয় সর্দার গুছের রাজাকার। গুচ অর্থ হচ্ছে টাইপ আর কি, সর্দার টাইপের রাজাকার। রাজাকার কারা? যারা কিন্তু মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি ছিল বা যারা হানাদার বাহিনীদের সাহায্য করত। সপ্তাহে 2 দিন 3 দিন মেয়ের বাড়িতে রেফ্রিজারেটর, টেপ রেকর্ডার, দামি দামি সোফা সেট, ফ্যান, খাট, পালং সব চালান পাঠায়। রেফ্রিজারেটর অর্থ হচ্ছে ফ্যান, আর টেপ রেকর্ডার হচ্ছে এক ধরনের রেকর্ডার যেটার মধ্যে রেকর্ড করা যায় এবং সাউন্ড শোনা যায় বা গান শোনা যায়। এক ধরনের যে আমরা এম দেখতে পেতাম ছোটোবেলায় ওই রকমই, যেখানে সাউন্ড রেকর্ড করা যায় এবং ওখান থেকে সাউন্ড শোনাও যায়, সেটা হচ্ছে টেপ রেকর্ডার। নিচের বাড়ি যে ওয়েল্ডিং ওয়ার্কশপের কি আছে, মালিক আছে, ওর শ্বশুর কিন্তু কি সর্দার গুছের একজন রাজাকার। সে নিজে ও তার কিসের বাড়িতে, মেয়ের বাড়িতে, অর্থাৎ ওয়েল্ডিং ওয়ার্কশপের মালিকের বাড়িতে কি আনতো, বিভিন্ন রেফ্রিজারেটর, টেপ রেকর্ডার এবং দামি দামি সোফা সেট আনতো। এর দ্বারা বোঝানো হচ্ছে অর্থাৎ সে যেহেতু তুষামুদি করে কার, হানাদার বাহিনীর, সেজন্য সে অনেক টাকা পায়, যার ফলে সে মেয়ের বাড়িতে কি দিতে পারে, এসব জিনিসপত্র দিতে পারে। এটা কিন্তু এখানে বোঝানো হয়েছে। এখানে কিন্তু অনেকক্ষণ কয়েকটা চরিত্র তুলে ধরা হয়েছে এই ফেরার মধ্যে। একটা হচ্ছে, এগুলো এমসিকিউর জন্য খুবই কি গুরুত্বপূর্ণ। একজন হচ্ছে পাশার বাসার মহিলা, যে কিন্তু জিজ্ঞাসা করেছিল বা ভাবি আপনার ভাইকে দেখছি না, এটা কিন্তু পাশার বাসার কি মহিলা। আরেকজন হচ্ছে নিচের তলার ভদ্রলোক, যে তার ভাইয়ের, অর্থাৎ নিচের তলার যে ভাই, যে একটা মানুষ ছিল তার ভাইয়ের কি দিয়ে বলছিল, উদ্ধৃতি দিয়ে বলছিল সে তার ভাইকে কি করেছিল, ঢাকায় রাখেনি, সেরকম একটা কথা বলছিল। আর একজন একদম লাস্টে পাই, সে হচ্ছে ওয়েল্ডিং ওয়ার্কশপের মালিক এবং তার শ্বশুর কিন্তু তার জিয়ের বাড়িতে কি নানা রকম জিনিসপত্র আনে, সেরকম একটা বিষয়। এখানে তিনটা চরিত্র পাইছি, একটা হচ্ছে পাশার বাসার মেয়ে, আরেকটা হচ্ছে নিচতলার ভদ্রলোক, আরেকজন হচ্ছে ওয়েল্ডিং ওয়ার্কশপের মালিক। এগুলা কিন্তু এমসিকিউর মধ্যে আসবে এবং তারা কি বলেছে বা তাদের সম্পৃক্ততা, এগুলো কিন্তু এমসিকিউর মধ্যে আসতে পারে।
তারপর এটা কিন্তু তারপর বলা হচ্ছে দেখি তো ফিট করে কিনা, অর্থাৎ রেইনকোটটা ফিট হয় কিনা সেটা কিন্তু সে দেখার চেষ্টা করতেছিল। এখানে কিন্তু আমরা দেখতে পাই প্রথমে আসমা বলেছিল এই বৃষ্টিতে কি ছাতা দিয়ে কুলাবে না, তুমি বরং কিটা নিয়ে যাও, রেইনকোটটা নিয়ে যাও। সেটার পরে কিন্তু লেখক নুরুল হুদার ভাবনাগুলো বর্ণনা করেছেন। তারপর এতক্ষণ পরে এসে তার জবাব দিচ্ছে, বউয়ের জবাব দিচ্ছে কে? নুরুল হুদা, দেখি ফিট করে কিনা। আসমা এগিয়ে এসে তার গায়ে রেইনকোট চড়িয়ে দিতে দিতে বলে, মিন্টু তো আমার অনেক লম্বা, তোমার গায়ে হবে তো? এর দ্বারা বোঝা যাচ্ছে মিন্টু হচ্ছে বড় এবং হ্যান্ডসাম একজন ছেলে এবং নুরুল হুদা একটু বেটে কেটো মানুষ, নুরুল হুদা একজন বেটে কাটো মানুষ। সেজন্য বউ কিন্তু ভাইয়ের সাথে তুলনা দিতে চাচ্ছে কাকে? নুরুল হুদাকে। হ্যাঁ, তারপর হচ্ছে দেখো ফের মিন্টুর দৈর্ঘ্যের তুলনা করে তার সঙ্গে। এই বাইকে নিয়ে এরকম বাড়াবাড়ি করাটা কি ঠিক হচ্ছে আসমার, ঠিক হচ্ছে? অর্থাৎ একবার বলে তার রেইনকোটটা নিয়ে যাও, তার জন্য বাড়ি পাল্টাতে হচ্ছে, আবার তার দৈর্ঘ্য নিয়েও কি করা হচ্ছে, ওকে তুলনা করা হচ্ছে, এটা কিন্তু ওর সহ্য হচ্ছে না, এটা কিন্তু এখানে বোঝা হচ্ছে। ভালোই হলো, এটা কে বলতেছে? আসমা বলতেছে। ভালোই হলো তোমার গোড়ালি পর্যন্ত ঢাকা পড়েছে, একদম গোড়ালি পর্যন্ত, পায়ের গোড়ালি পর্যন্ত কিন্তু কি এই রেইনকোটটা ঢাকা পড়েছে, পায়েও বৃষ্টি লাগবে না। এখানে আসমার শেষ নয়, সে কি করলো? রেইনকোটের সঙ্গেকার টুপি এনে চড়িয়ে দেয় তার মাথায়। এই রেইনকোটের সাথে যে একটা টুপি থাকে, এই টুপিটাও কিন্তু সে এসে কাকে চড়িয়ে দেয়, কার মাথায় চড়িয়ে দেয়? নুরুল হুদার মাথায় চড়িয়ে দেয়, যাতে সে না ভিজে। এই ছিল আজকের বর্ণনা। জাজাকুমুল্লাহ ফর ওয়াচিং।